আসসালামু আলাইকুম সকলকে। আমরা আজকে চলে আসলাম নতুন একটা সাবজেক্ট, নতুন একটা প্লেলিস্ট নিয়ে। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের আইসিটি। তো আজকে আমরা শুরু করছি প্রথম অধ্যায় দিয়ে। সো যেহেতু আমরা জানি যে আইসিটিতে আমাদের হচ্ছে তেমন বেশি কিছু একটা বলা নেই অনুশীলনীতে, শুধুমাত্র বহু নির্বাচনী এবং ছোটোখাটো কিছু কোয়েশ্চেন দেওয়া, তো যার কারণে আমরা অধ্যায় ভিত্তিক আলোচনার ভিতর দিয়ে যাব। ওকে, সো চলো শুরু করি। তো আমাদের অধ্যায়ের নাম কি? আমাদের অধ্যায়ের নাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। চলো আমরা শুরু করি। তো এখানে যদি এই অধ্যায়ের কথা আমি কিছু বলি, তো এখানে হচ্ছে তোমাদের অনেক বিষয়ের উপর আইডিয়া দেওয়া আছে, ঠিক আছে। আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে অধ্যায়ে যতগুলো লাইন্স আছে বা বাংলা লেখা লাইন আছে সবগুলোকে রিডিং আকারে পড়া, যাতে করে তোমাদের হচ্ছে আইডিয়া গেইন হয় এবং এই সম্পর্কে তোমরা ভালোভাবে জানতে পারো। তো আমি এছাড়াও তোমাদের জন্য কিছু বিশেষভাবে দাগিয়ে রেখেছি, এই জিনিসগুলো তোমরা একটু ভালোভাবে পড়তে তো তাহলে তোমরা এই প্যারাটা হচ্ছে ভালোভাবে পড়ে নিতে পারো। এই প্যারার মধ্যে অনেক কিছু ইম্পর্টেন্স এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সো সেই ক্ষেত্রে ভালোভাবে একটু পড়ার অনুরোধ থাকবে। এরপরে হচ্ছে যে আমরা নিচের দিকে যাই, এছাড়াও তোমাদের যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এটা হচ্ছে আমাদের যে পয়েন্টগুলো, সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি ব্যবহারের ফলে একজন কর্মী অনেক বেশি দক্ষ হয়ে ওঠে, ফলে অনেক প্রতিষ্ঠানই স্বল্প কর্মী দিয়ে বেশি কাজ করিয়ে নিতে পারে। উদাহরণ হিসেবে আমরা নিচের বিষয়গুলো তুলনা করতে পারি। তো এখানে কিছু বিষয়গুলো আমাদের এখানে তুলনামূলকভাবে আলোচনা করা আছে। এরপরে যদি আমরা এটা আরেকটি পয়েন্টিংয়ে যাই, তো এটা হচ্ছে বাংলাদেশে মোবাইল ফোনের বিস্তার ও নতুন কর্মসৃজন। তো মোবাইল ফোনের বিস্তার কি কি হচ্ছে, মোবাইল ফোন দিয়ে কী কী করতে পারছে, এই সমস্ত বিষয় এখানে বলা আছে। এরপর যদি বাংলাদেশের কিছু ওয়েবসাইটের বা কাজ ধরিয়ে দেওয়ার ওয়েবসাইটের কথা বলি, তো এগুলো আমাদের খুব important. B D jobs dot com, career Z dot com, it's আরও আছে, কিন্তু আরও অনেক ধরনের ওয়েবসাইট আছে। ওকে, তো এরপরে হচ্ছে কিছু আউটসোর্সিং ওয়েবসাইটের কথা এখানে বলা হয়েছে, যেমন আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ইল্যান্স, ঠিক আছে। এরপরে যদি যোগাযোগ ক্ষেত্রের কথা বলি, এখানে কিছু একটা জাস্ট আমি এখানে লাইন পেলাম যেটা একটু ইম্পর্টেন্ট মনে হচ্ছিল, যেটা তোমাদের কোশ্চেনে আসতে পারে, বলে দিতে পারে যে পনেরোই আগস্ট বা উনিশশো একাত্তর সালে কত তারিখে দিবাগত রাতে কয়টার সময় একটা বিস্ফোরণের শব্দ হয়, সেটা কোন জায়গায় হয়, ঠিক আছে, সব কিছু এখানে লেখা আছে, ঠিক আছে। সাল, এই যে তারিখ তোমার, এই যে হচ্ছে সময়টা, এই যে বিস্ফোরণের শব্দ কোথায়, চট্টগ্রাম বন্দরে, ঠিক আছে, এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এরপর যদি আমরা নিচের দিকে যাই, তো এখানে কিছু আমরা লিঙ্কস দেখতে পাচ্ছি যে আমাদের এই যে এটা অনেক একটা পুরনো নিউজ পেপার, আমি এটা আগে পড়তাম যদিও এখন পড়ি না, পড়ার সময় পাই না আর কি। ওকে, সো এরপরে দেখতে পাচ্ছি কিছু টেলিফোনের ছবি দেওয়া আছে, এগুলো আসলে তোমাদের ধারণার স্বার্থে দেওয়া আছে আর কিছু না। ওকে, সো আমরা যে নিচের দিকে একটু স্ক্রোল করি, দেখো ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারগুলো কী কী। সো ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারগুলো কী কী, এগুলো তোমাদেরও কিন্তু খুব ভালোভাবে জানা আছে, যেটা তোমরা রিসেন্ট করোনা টাইমে হয়তো বা ইউজ করছো। তার মধ্যে দেখো জুম আছে, ফেস টাইম আছে, ফেসবুক মেসেঞ্জার রুম আছে, মাইক্রোসফট টিম আছে, Cisco Webex, Skype, Google Meet, ঠিক আছে। এগুলো অনেক জনপ্রিয় সফটওয়্যার, আমরা সবাই ইউজ করছি কম বেশি। এরপরে দেখো ব্যবসার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি গুরুত্বপূর্ণ। তো ব্যবসার ক্ষেত্রে আপাতত অনেক ধরনের প্রযুক্তি আছে, আমরা অনেক কিছু ব্যবহার করতেছি, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে সুন্দর করে একটু পড়ে নিতে হবে তোমাদেরকে নিজে থেকে, ঠিক আছে।
তো এরপরে যদি আমরা নিচের দিকে যাই, দেখো সরকারি কর্মকাণ্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ। তো এখানে সরকারি কর্মকাণ্ড বলতে দেখো অনেক ধরনের কর্মকাণ্ড, সরকারি তথ্যাদি প্রকাশ, এই এটা প্রকাশ হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে, ঠিক আছে। তো আমি এই লিঙ্কটা তোমাদের যদি দরকার হয় কমেন্ট করে জানিও, আমি দিয়ে দেবো, নাহলে তোমরা এখান থেকে কপি করে নিতে পারো, দেখে নিতে পারো এক্স্যাক্টলি, অথবা তোমাদের বইয়ের মধ্যেই জিনিসটা ভালোভাবে লেখা আছে তো কোথা থেকে এই জিনিসটা তুমি পাবা। ওকে, সো এখানে হচ্ছে আমাদের বাংলাদেশ বিষয়ভিত্তিক যে কোনো জিনিসের উপরে এখানে তোমাদের তথ্য চলে আসে। কোনো যদি চাকরি অভিযান হয় সেখানেও তথ্য, এখানে সরকারি চাকরির কিছু হলে সেখানে এটার তথ্য আসে, এবং এখানে কি কি ইনফরমেশন তোমাকে দিচ্ছে সব কিছু দেখো এখানে সুন্দরভাবেই ডান পাশে লেখা আছে। ওকে, সো এরপরে আমরা নিচের দিকে যাই, দেখি আমাদের আর কি কি আছে। সো এটা হচ্ছে আমি দেখলাম বাংলাদেশের রিসেন্ট সংযোজন। আমি হচ্ছে কয়েকদিন যাবত, কয়েকদিন বলতে না আমাদের হচ্ছে প্রায় এক বছরই বলা যায়, এক বছর যাবত আমি এরকম খুদে মেসেজ পাচ্ছি যেটা কোনো রকম কস্ট ছাড়া পাচ্ছি, ঠিক আছে। কোনো রকম কস্টিং নিচ্ছে না, আমার সিম থেকে কোনো টাকা কাটতেছে না। So it is very good and এই সম্পর্কে তথ্য আমি পাচ্ছি। ওকে, সো এরপর যদি দেখি নাগরিক সেবাগুলো আমরা কি কি পাচ্ছি সেগুলো এখানে সুন্দরভাবে লেখা আছে, প্রত্যেকটা এক একটা ইম্পর্টেন্স, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি যে register of stock Joy company, তো এখানে কি হয়, এখানে হচ্ছে তোমাদের মনে করো যে তোমরা নতুন কোনো ব্যবসা ওপেন করবা, সো সেই ক্ষেত্রে এই ওয়েবসাইট থেকে তোমাকে পারমিশন নিতে হবে, মা ওয়েবসাইট না অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হবে। কিন্তু তোমাদের একটাই ওয়ে থাকবে, সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটটাকে অ্যাক্সেস করে এইখানে এটার ভিতর দিয়ে তোমাদের হচ্ছে ওই পর্যন্ত পৌঁছাতে হবে। ওকে, সো এই সমস্ত বিষয় হয়তোবা একটু গভীরে চলে যাচ্ছি, I am sorry for that, but আমার আমি ডিসক্রাইব করতে পছন্দ করি। ওকে, সো এরপর যদি আমরা দেখি টেলিমেডিসিন সাহায্য। সো বাংলাদেশে অনেকেই জানে না যে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে টেলিমেডিসিন সহায়তা আমরা কীভাবে পেতে পারি। তো আমরা যদি এই নাম্বারটাতে ফোন করি, এই নাম্বারটাতে ফোন করলে আমাদের কিন্তু টেলিমেডিসিন সহায়তা আমরা পাবো। ওকে, সো এটার নাম্বারটা কি one six two three six. Okay, এরপর যদি নিচের দিকে যাই আমরা দেখব গবেষণা ক্ষেত্রে। সো এইখানে একটা ওয়েবসাইটের আমরা এখানে বিশ্লেষণ দেখতেছি, এটা হল উলফ্রাম আলফা, ঠিক আছে। এই ওয়েবসাইটটা হচ্ছে আমার দেখা এই পর্যন্ত, আমি ক্লাস এইট থেকে যদি তুলনা করি আমি বলবো ক্লাস এইট থেকে এই পর্যন্ত এই ওয়েবসাইটটাকে আমাদের আমাকে অনেকভাবে হেল্প করছে, ঠিক আছে। সো আমি এই ওয়েবসাইটটা খুলে রাখছি তোমাদের জন্য, যদি তোমরা একটু দেখো যে এটার নাম হচ্ছে উলফ্রাম আলফা, ঠিক আছে। তো এটা হচ্ছে বিশেষত একটা আর্টিফিশিয়াল রিসার্চ প্রোগ্রামের উপরে বেস করা, ঠিক আছে। আমি যদি তোমাদের কিছু এক্সাম্পলস দেই যেটা তোমাদের পছন্দ হবে, দেখো আমি যদি দেখো দেই হচ্ছে ফিজিক্স, তো তোমরা দেখবা যে ভিতরে কিছু ইনফরমেশনস দেওয়া থাকে, যেমন হচ্ছে দেখো মেকানিক্সের উপরে বলা আছে যে কম্পিউটার মেকানিক্স ওয়ার্কস, ঠিক আছে। তারপরে দেখো যে অ্যানালাইজিং ডেমোনিক, আচ্ছা এগুলো একটু গভীরে চলে যাচ্ছে, আমি সহজের দিকে দেখাই তোমাদের। ওকে, সো চলো কেমিস্ট্রিটাই দেখি। কেমিস্ট্রিতে দেখো আমাদের একটা চার্ট আছে, অবশ্যই তোমরা জানো যে how many elements in the periodic table, ঠিক আছে। পিরিয়ডিক টেবল কি, যেখানে হচ্ছে আমাদের কেমিস্ট্রির এলিমেন্টগুলো থাকে, যৌগগুলোর নাম থাকে, ঠিক আছে। সো পুরো টেবিলটার মধ্যে কয়টা এলিমেন্ট আছে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, দেখছো তো এখানে একশো আঠারোটা এলিমেন্ট আছে, এখানে সুন্দরভাবে বলা আছে। ওকে, এইরকমভাবে এরকম আরও অনেক অনেক কোয়েশ্চেন আছে যেগুলো তোমাদের ইন্টারেস্ট জাগাবে, আমি এটা ফর ড্যাম শিওর, ঠিক আছে। এরপর এখানে আরও অনেক অনেক তথ্য আছে। দেখো ট্রান্সপোর্টেশনে যদি আমি ক্লিক করি তাহলে দেখো এখানে প্রথমে একটা অপশন দিচ্ছে get on data road length of given country. তো এখানে বলছে কি total length of roads in Spain, মানে স্পেনে কত বড় বা কত বর্গ কিলোমিটারের রোড ব্যবস্থা আছে। তো আমরা যদি এখানে ক্লিক করি আমরা দেখো এখানে অ্যান্সার পেয়ে যাচ্ছি যে এখানে মোটামুটি ছয় ছয় এটা কি বলে একক দশক শতক হাজার অযুত লক্ষ ইয়া ছয় লক্ষ ছেষট্টি হাজার তিনশো কিলোমিটার রাস্তা পুরো স্পেন জুড়ে আছে, ঠিক আছে। সো এরকম অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কোয়েশ্চেন আছে ওয়েবসাইটের মধ্যে, আমি বলবো একবার হলেও ওয়েবসাইটটা তোমরা ভিজিট করো, ঠিক আছে। ওয়েবসাইটের লিঙ্ক খুব সহজ, জাস্ট ওয়েবসাইটে গিয়ে অনলাইনে গিয়ে সার্চ করবা উলফ্রাম আলফা, ঠিক আছে। আমি কি এটা জুম করতে পারবো না? ওকে, সো এটা হচ্ছে উলফ্রাম আলফা। তো তোমরা যদি চাও তোমরা বইয়ের মধ্যেও এই জিনিসটাকে সুন্দরভাবে কপি করে নিবা, উলফ্রাম আলফা। তো এটাকে তোমরা সুন্দরভাবে ইউজ করতে পারবা, ওকে। আমি সাজেস্ট করবো লাইফে একবার হলেও এই ওয়েবসাইটে তোমরা যাও, ওকে। সো চলো এবার নিচের দিকে দেখি। তো এখানে হচ্ছে কিছু প্রোগ্রামের কথা বলা হয়েছে, ছোট ছোট মাইক্রো কন্ট্রোলার। এই মাইক্রো কন্ট্রোলারগুলো কী কী এগুলো এখানে যে তোমাদের সুন্দরভাবে বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি উপরের বিশ্লেষণ, উপরের আলোচনা। এখন আমরা শুরু করব আমাদের অনুশীলনী। তো এই হচ্ছে আমাদের বহু নির্বাচনী অংশ, তো তোমাদের সবারই জানা আছে, যেখানে হচ্ছে আমাদের লাল মার্কিংগুলো করা আছে সেটাই হচ্ছে আমাদের উত্তর। তোমাদের সুবিধার্থে আমরা একবার রিডিং পড়ব যে কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসে অফিসের কাজ করা সম্ভব হয়েছে, ইন্টারনেট, ঠিক আছে। কোনটি আউটসোর্সিং কাজের জন্য ব্যবহৃত নয়, ঠিক আছে, এটা হচ্ছে আউটসোর্সিং কাজের জন্য ব্যবহৃত হয় না। বিক্রয় ডট কম কী কাজে ব্যবহৃত হয়? জিনিসপত্র কেনা বেচার কাজে, ওকে। কোনটির মাধ্যমে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বেশিরভাগ সময় যোগ করা হয়েছিল, ঠিক আছে, রেডিওর মাধ্যমে, যদিও রেডিও বানান ভুল, ঠিক আছে, সরি ফর this. এখন হচ্ছে সরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের ফলে কি কি সুবিধা পাচ্ছে, এখানে তিনটাই আমাদের সঠিক উত্তর, ওকে। এরপরে হচ্ছে রায়হান অসুস্থ হতো না যদি কি কি হতো, ঠিক আছে। তো এখানে সুন্দরভাবে প্যাসেজটা পড়ে এই উত্তরটা এখান থেকে করে দিবে, ঠিক আছে। এরপরে ছয় নাম্বারটাও পাচ্ছে এই প্যাসেজের সাথে কানেক্টেড, ওকে। সো এরপরে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন শুরু হচ্ছে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমটা হচ্ছে ঢাকায় বসবাসকারী সুমন তার বোনের বিয়ের জন্য দিনাজপুর হতে পোলাওর চাল কিনতে যায়, এজন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার করে সে কীভাবে কিনতে পারে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের যে ই মার্কেটিং বা ই কর্মসংস্থান, ই কমার্সের যে সুযোগটা আছে এখানে সেটা নিয়ে আর কি বিশ্লেষণ করা হয়েছে, ওকে। এরপরে হচ্ছে আচ্ছা এটাই হচ্ছে ওই কোশ্চেনের শেষ অংশ। আমি জাস্ট রিকোয়েস্ট করব তোমরা চাইলে ভিডিও পজ করে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ওকে। এরপরে হচ্ছে আট নাম্বার, কি কি করে হাজার মাইল দূর থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন ব্যাখ্যা করা যায়। তো অবশ্যই এটা টেলিমেডিসিন, তোমাদের জানাই উচিত। এই দেখো এখানে সুন্দরভাবে লেখা আছে এটা হচ্ছে টেলিমেডিসিন।
এরপরে হচ্ছে আচ্ছা এটাও হচ্ছে ওই প্রশ্নের কিছু অংশ। এরপর দেখো প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লে উৎপাদনশীলতা বাড়ে। তো আমি এখানে তোমাদের কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমেরিকার একটা ইনস্টিটিউট আছে এমআইটি, ঠিক আছে, এমআইটির বিষয়ে দেখো এখানে সুন্দরভাবে বলা আছে। ওকে, তো তোমরা এখান থেকে সুন্দরভাবে স্ক্রিনশট অথবা লিখে নাও। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। তো আইসিটিতে যেহেতু অধ্যয়নের মানে অনুশীলনীর সাইজটা ছোট, আমরা চেষ্টা করব অধ্যায়ের ভিতর দিয়েও যাওয়ার। তো সেই ক্ষেত্রে ভিডিওটাকে তোমরা হচ্ছে কোনোরকম স্কিপ না করে একদম ভালোভাবে দেখে যাও, যাতে হচ্ছে তোমাদের বার্ষিকে তোমরা একটু সুযোগ সুবিধা পাও। ওকে, সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।